নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome back to my channel Mousumi Debnath vlog. তো দেখো বন্ধুরা, সকাল থেকে বাপি তো চলে গেছে বাজারে, আর এখন মা দেখো মোচা কাটছে।
বন্ধুরা,
আর মোচাটা কত মিহি করে কাটছে দেখো, আমি কিন্তু একদমই পারি না এরকমভাবে কাটতে। তো দেখো, তো এখন এইগুলো ছাড়াচ্ছিলাম আমি, এই যে খানিকটা ছাড়ানো হয়ে গেছে, আর এগুলো ছাড়াচ্ছি।
এরকম চেপে ধরতে হয়, ধরে করতে হয়।
হ্যাঁ, আমি পারি না সত্যি,
আর বটিটাও চালাচ্ছে কিভাবে সেটা দেখো, একদম মিহি মিহি করে।
ভয় লাগে,
এই যে
হুম। আর বাইরে উঠেছে প্রচণ্ড রোদ, এরকম বাইরে কিন্তু প্রচণ্ড রোদ উঠেছে, আর এখানে ফ্যান চলছে, সেই অবস্থায় তোমরা পাচ্ছ। তো চলো এখন সবজিটা কেটে নিই, আর বাপি গেছে বাজারে, কি মাছ আনে দেখা যাক, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আজকে হবে মোচা নারকেল দিয়ে, নারকেল কুড়ানো আছে, নারকেল দিয়েই মাকে বললাম মোচা করো, খুব ভালো লাগে খেতে।
বড় কথা
তো দেখো বন্ধুরা, বাপি দেখো কত বড় একটা কাতলা মাছ নিয়ে এসছে। আজকে রবিবারে বাজারে কাতলা খাবো। এখন বাপি মাছটা কাটবে, কাটুক। আর এখানে দেখো মোচা সেদ্ধ করতে দিয়েছে, বা মা যে মোচাটা কাটলো তোমাদের দেখালাম, সেই মোচাটা এখন সেদ্ধ বসিয়ে দিয়েছে।
তোমার ঘরে ফ্যান চলছে তো?
তো দেখো বন্ধুরা, মা কি সুন্দর মোচা রান্না করছে দেখো। একটু হলুদটা কম হয়ে গেছে মা।
থাক, একটু কমই থাকবে।
আজকে নারকেল দিয়ে মোচা। আর এখানে দেখো আবার নারকেল মাছের মতো করছে।
নারকেল মাছের মাথা।
আর এখানে দেখো, দেখে নাও ঝিঙে দিয়ে মাছের ঝোল।
ঠিক আছে, পাখা ঠিক চারিদিকে চলে আসে।
আর এরকম দেখো বন্ধুরা, রান্না তো কমপ্লিট হয়ে গেছিলো তার অনেক আগেই। আর এখন বাজে দেখো একটা, একটা পাঁচ। তো আমরা খেতে বসে গেছি, মাও খাওয়া শুরু করে দিয়েছে। দেখো আজকে হয়েছে এই যে নারকেল আর মাছের মাথা দিয়ে মোচা, আর পেঁপে সেদ্ধ দিয়েছিল। আর কাল রাতে চিকেন করেছিলাম, তোমরা যারা ভিডিও দেখেছো জানো, চিকেন একটু রয়েছে। আর এই যে মাছের ঝোল দেখো, বড়ি দিয়ে মাছের ঝোল। তো চলো বন্ধুরা খাওয়া দাওয়া শুরু করব। তো চলো। হাই বন্ধুরা, তো দেখো খেতে বসে গেছি। তো চলো খাওয়া দাওয়া শুরু করি।
ও ওর জলটা কি করলে? তোর জল আলাদা করা আছে এখানে। কোথায় গেল জলটা? ওই যে তোর জল।
না না, ওটা খাটের তলায় ধুয়েছিল, ওটা খাবো না। উপর থেকে জানলে তো
মুখ দিয়ে খাওয়া জলগুলো সব একসঙ্গে রেখেছি তোর খাওয়ার জন্য। এটা
ওর ফেলে দাও। খাটের তলা থেকে এনেছো তো, বারান্দার বোতলটাতে জলটা নিয়ে এসো তো।
তা যায় না। হুম
আমি তোমাকে ওখানেই বলেছিলাম বোতল নিয়ে যেও না।
হুম
হ্যাঁ, বোতলে কী হবে, জলটা উপর গাছে দিয়ে দিতাম। কোন যুগে খাটের তলায় গেছে সেই জল খায় কেউ? সেদিকে খাটের তলা বের করলে মনে নেই, সেটাকে আবার নিয়ে এসছে।
হুম তোমারে খাওয়াবো বলে মুখ দিয়ে খাওয়া অভ্যাস তো।
খুব বেশি দিন হয়নি।
তো দেখো কাতলা মাছ, কাতলা মাছের ঝোল খাচ্ছি।
সেটা কি রান্না করে দিয়ে আসবি?
দুটো সোয়াবিন ছিল বাকি রেখেছিলাম, সোয়াবিন দিয়ে। তা ও দেখি এসছে, কি ডিম টিম এনে বাজারটা করছে নাকি? বলে না বিকেলে করবো। সকাল থেকে পড়ে পড়ে আচ্ছা কিছু খেয়েছো? বলে না, তো বাইরে কিছু খেতে পারো নি, বাইরে খাবার খেলেই শরীর খারাপ করে। আচ্ছা বিস্কুট কেক তো খেতে পারতে না, একটা বিস্কুট খেয়েছি। আমি বিকালে আনবো।
এবার বিকেলে আবার মাছ আনিস না জানো,
আমি বললাম ইলিশ করছি,
মাছ আনলে তুই নিজে কিন্তু ভেজে রেজে রাখবি।
আমি বলছি চিংড়ি মাছটা রুই চুই ফেলে আন না, এরকম মাছ খাবো না, আমি আনলে সাপ মাছ নিয়ে আসবো। আমি তাহলে আনতে না, বাড়ি গিয়ে খেও।
হুম, আবার বলছে
হুম,
আর ভালো কি মাছ?
না, আর তুমি পরে শোনো।
ও
ওই যে চ্যাং মাছ না কি বলে
ও হ্যাঁ,
আমাদের ওখানকার লোকেরা কুচে বলে, কুচে মাছ।
ওই,
ও
আর ওই মাছের ঝাল করতে হয়, নাহলে ভালো লাগে না। তাহলে বাপ তুই বাড়ি গিয়ে খাস ওগুলো।
কোথাও কি এখানে ওই দেখিনি কোনোদিন?
ওই এলাহাবাদে ও ও সব জায়গা খুঁজে না,
আচ্ছা আচ্ছা।
যে যা খায় খুঁজে নেয়।
এনে।
ওই বড়িগুলো পুরো ছাঁকা তেলে ভাজতে পারলে ওগুলি খাওয়ার স্বাদ হয়, লাল লাল করে ছাঁকাতে, কিন্তু তেল টেনে নেয় প্রচুর।
বড়ি আর একটু ভাজা হচ্ছিল মনে হয়।
আমরা ওগুলো সেদ্ধ হয়
এমনি খেলে এমনি খেতে একটা কাঁচা কাঁচা একটা গন্ধ লাগছে না, এবার ছাঁকা তেলে ভেজলে সেই গন্ধটা থাকে না,
মাছ ভাজার সময় দিয়ে দেয়।
সব তেল নিয়ে নেবে। দই বার করলে না তো
হ্যাঁ।
দই।
হ্যালো বন্ধুরা, তো মাছের ঝোল দিয়ে তো দারুণ খেলাম, আর শেষ পাতে খাচ্ছি দই। তো টক দই খাচ্ছি, মা খেয়েছে আর আমার জন্য একটু রেখেছে। তো চলো আজকে ভিডিওটা এইটুকুই, রবিবারটা এইভাবেই কাটালাম। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আর অবশ্যই লাইক কমেন্ট করো। টাটা।